সালমাস গার্ডেন থেকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন শুরু করলাম গার্ডেনের ভিডিও। আমার গার্ডেন এটা, তো আমি শুরু করলাম আজকে তুলসী গাছ দিয়ে। আমার হিউজ পরিমাণে গাছ আছে আমার গার্ডেনে, সো আমি প্রতিদিন একটা একটা করে দেখিয়ে দিব এবং তার গুণাগুণগুলি বলে দিব এবং সেই গাছ কিভাবে লাগাতে হবে তার পরিচর্যা সম্পর্কেও আমি কিছু বলে দেব। দেখেন, এটা হচ্ছে তুলসী গাছ। এই তুলসী গাছটা হচ্ছে চারা গাছ, আর মেইন গাছটা হচ্ছে এটা। আমি এই গাছটা যখন এটা দেখিয়ে দিই, এই গাছটা যখন আমি প্রথম কিনি, ছোট্ট একটা চারা গাছ কিনি, তো ওই গাছটাতে যখন ফুল হয় তখন ওই ফুলগুলা যখন পেকে যায় তখন ওই পাকা ফুলগুলো আমি অন্য অন্য টবের ভিতরে ছিটিয়ে দেই। যেমন এই যে দেখতে পাচ্ছেন এখানেও এটা এই যে তুলসী গাছ, এটা কিন্তু অন্য টবে, ওখান থেকে আমি এনে অন্য টবে ছিটিয়ে দিলাম। তো ওই টবে ছিটিয়ে দেওয়াতে কি হলো, ওই মা গাছের থেকে চারা গাছ আরো অনেক বড় হয়ে গেল। দেখেন কত বড় হয়ে গেছে তুলসী গাছ। তারপরে আমি অন্য অন্য টবেও দিলাম ছিটিয়ে, সেখানেও অনেক তুলসী গাছ হয়ে গেল। যখন এরকম ফুল হতো, ফুলগুলি পেকে যেত, শুকিয়ে যেত, তখন এই ফুলগুলো আমি নিয়ে অন্য টবে ছিটিয়ে দিতাম। তারপরে এই টবে দেখেন, এই টবে এই আমি কিছু তুলসী গাছ, এই টবে আমার অ্যালোভেরা গাছ আছে এই টবে, তো ওখানে আমি কিছু বীজ ছিটিয়ে দিলাম। তো ওখানেও এরকম দেখেন কত সুন্দর বড় বড় পাতা, সুন্দর তুলসী গাছ হয়েছে। আবার আরো এত পরিমাণে গাছে এখন পর্যন্ত বীজ রয়ে গেছে যে আমি লাগানোর জায়গা খুঁজে পাচ্ছি না। এত পরিমাণে বীজ দেখেন সব পেকে পেকে আছে, তুলসীর বীজগুলা পেকে পেকে আছে। এগুলা তুলসী গাছ বানানো এত সহজ, এত সহজ, কি বলবো আর। দেখেন এই যে ওইদিনকে ছোট ছোট দুইটা টবের ভিতরে কিছু বীজ বুনে দিছি, কি পরিমাণে গাছ হয়েছে তুলসী গাছ, দেখেন কি পরিমাণে তুলসী গাছ, অনেক বেশি। তাও এখন এই তুলসী গাছের গুণাগুণ অনেক বেশি, গুণাগুণ তুলসী গাছের এত বেশি গুণাগুণ তুলসী গাছের তা বলে শেষ করা যাবে না। প্রতিদিন সকালে যদি আপনি কয়েকটা তুলসী পাতা গাছের থেকে তুলে নিয়ে খান, আপনার কখনো ঠান্ডার সমস্যা থাকবে না। আর যদি এরকম কাশি থাকে তাহলে তুলসী পাতা এরকম রস করে যদি আপনি মধুর সাথে মিলিয়ে খান তখন কাশি কমে যাবে। আর ঘরে বাচ্চাদের সর্দি কাশি তো লেগেই থাকে, এই জন্য তুলসী গাছ যখন বাড়িতে থাকবে তখন কি হবে, প্রতিদিন কিছু পাতা বাচ্চাদেরকে একটু খাওয়ার অভ্যাস করলাম। আমি পাতা যখন আমি দুই চারটা ছিঁড়ে ছিঁড়ে আমি খাবো, তখন বাচ্চারাও দেখে দেখে এটা শিখবে যে ওর কিছু তুলসী পাতা সকালবেলা গাছ থেকে নিয়ে আমরা খাবো। তখন অনেক বেশি উপকারী এই গাছটা। কোথাও যদি ব্যথা হয়, কোথাও কেটে যায়, কোথাও যদি ক্ষত স্থান থাকে, তাহলে ওই ক্ষত স্থানেও তুলসী পাতা যদি এরকম বেটে ওখানে প্রলেপ দেওয়া হয়, তো ওই ক্ষত স্থানেরও ব্যথা ভালো হয়ে যাবে, ওই ক্ষত স্থানের ঘাও ভালো হয়ে যাবে। চায়ের ভিতরে, আদা চায়ের ভিতর যদি আমরা তুলসী পাতা দেই, তো ওই আদা চা খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের যে অনেক সময় নাক দিয়ে পানি ঝরতে থাকে, ঠান্ডাতে সর্দি হয়, নাক দিয়ে পানি ঝরতে থাকে, তখন ওই নাক দিয়ে পানি ঝরা বন্ধ হয়ে যাবে। সো তুলসী গাছ এই পরিমাণে মানে করা যায়, একটা গাছ শুধু আপনি এনে লাগাবেন, ব্যাস হয়ে গেল। ওই বীজ দিয়ে আপনি বাড়িতে ভরে ফেলতে পারবেন তুলসী গাছ দিয়ে, অনেক বেশি আপনি বানাতে পারবেন। আমি নিজে তো অনেক গাছ বানিয়েছি, এছাড়া আমি আমার প্রতিবেশীদেরকেও অনেক গাছ বানিয়ে বানিয়ে তাদেরকে দিয়েছি, তাদেরও যাতে উপকার হয়। সো এরকম সমস্ত ওষুধি গাছগুলা আমরা বাড়িতে রাখবো। যদি ওষুধি গাছগুলা বাড়িতে রাখি তাহলে আমরা কি হবে, ওই গাছের হাওয়াটাতেও আমাদের উপকার হবে, গাছের থেকে যে অক্সিজেনটা হয় ওটা থেকেও আমাদের উপকার হবে। আর আমাদের এরকম বিভিন্ন রোগের ক্ষেত্রে আমরা ওই ডাক্তারের কাছে যেতে হবে না, আমাদের ওষুধ খেতে হবে না, কারণ ওষুধ তো আসলে প্রত্যেকটা ওষুধেরই একটা সাইড এফেক্ট আছে। এজন্য ওষুধ খাওয়ার থেকে যদি প্রাকৃতিক উপায়ে যদি আমরা আমাদের এরকম রোগ নিরাময় করতে পারি তাহলে ভালো না? তাহলে এই জন্য আমরা তুলসী গাছ প্রত্যেকেই বাড়িতে একটা তুলসী গাছ যখন লাগাবো তখন ওই গাছ দিয়ে হিউজ পরিমাণে গাছ বানাতে পারবো এবং বাড়িতে প্রত্যেকেই প্রতিদিন সকালবেলা দুই চারটা তুলসী পাতা নিয়ে আমরা খাবো। এতে করে বিভিন্ন রোগ থেকে এরকম বাঁচা যাবে, বিভিন্ন রোগ থেকে, বিশেষ করে ঠান্ডার সর্দি, কাশি, জ্বর, হাঁপানি সমস্ত রোগের জন্য এই তুলসী পাতাটা খুবই উপকারী। আমি যদি নিয়মিত, আমার ঠান্ডা লাগুক চাই না লাগুক, আমি নিয়মিত এখান থেকে দুই চারটা পাতা নিয়ে আমি খাবো। আর এটা খেতেও খারাপ লাগে না। হ্যাঁ, তুলসী পাতা খাওয়ার পরে কি হয়, আমার দাঁতেরও উপকার হয়, দাঁতের উপকার হয়, চোখের উপকার হয়। প্রতিদিন যদি তুলসী পাতা খেতে থাকি আমার চোখের সমস্যা দূর হয়ে যাবে, চোখের পাওয়ার ভালো হবে, চোখের পাওয়ারটা যে কমে যায় আস্তে আস্তে, তো চোখের পাওয়ারটা ভালো হবে। বাচ্চাদের ইদানিংকাল চোখের অনেক সমস্যা হয়, কারণ তারা বিভিন্ন ধরনের মাছ খাবার খেতে চায় না। তো ওদেরকেও কিছু কিছু তুলসী পাতা যখন আমরা খাওয়ানো অভ্যাস করব তখন ওদের চোখের সমস্যা কখনোই হবে না। এখন দেখবেন ঘরে ঘরে বাচ্চাদের চোখে সমস্যা, কারণ ওরা তো ছোট মাছ খেতে চায় না, ওরা এরকম বিভিন্ন চোখের উপকার হয় যেসব খাবারগুলিতে ভিটামিন এ, ওই খাবারগুলি খেতে চায় না। যেমন তুলসী পাতায় আছে ভিটামিন এ, এটা চোখের জন্য অনেক বেশি উপকারী। হ্যাঁ, এজন্য আমরা তুলসী গাছ বাড়িতে বুনবো। এর অনেক উপকার, যেমন দেখতেও সুন্দর লাগে, তেমন গাছগুলি তৈরি করাও খুব সহজ হয়ে এবং অনেক উপকারী। সালমাস গার্ডেন থেকে আসসালামু আলাইকুম।